kreethy suresh, যাকে আমরা কমবেশি সকলেই চিনি, তিনি এমন একজন ভারতীয় অভিনেত্রী যিনি আজ পর্যন্ত কখনো ছোট পোশাক পরেননি সিনেমা জগতে। তিনি বলেন, আমি একজন ভারতীয়, আমি চাই না ভারতীয় ঐতিহ্যকে নষ্ট করতে। হ্যালো বন্ধুরা, আজকে Kreethy Sureshের জীবন ঘিরে এমন কিছু তথ্য দিতে যাচ্ছি যা ইতিপূর্বে কেউ আপনাদের শোনায়নি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কীর্তির শারীরিক গঠন একেবারে পারফেক্ট। তার উচ্চতা ফাইভ পয়েন্ট ফোর ইঞ্চি। দর্শকদের আকর্ষণ করেছে তার কালো চোখ এবং মুখের মিষ্টি হাসি। কীর্তি খুব যত্ন নেয় তার শরীরকে এবং অধিকাংশ সময় ব্যয় করেন জিমে। দুই হাজার ষোলো সালে কমেডিয়ান সতীশকে গোপনে বিবাহ করেন। কীর্তি তাকে ভালোবেসেই বিয়ে করেছিলেন। কীর্তি প্রধানত তামিল, তেলেগু এবং মালায়ালাম চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। তিনি দুই হাজার দশকের গোড়ার দিকে একজন শিশু অভিনেত্রী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে ফ্যাশন ডিজাইন অধ্যয়ন করার পর আবার চলচ্চিত্রের জগতে ফিরে আসেন। kreethy suresh সতেরোই অক্টোবর উনিশশো বিরানব্বই সালে ভারতের তামিলনাড়ু রাজ্যের চেন্নাই শহরে জন্মগ্রহণ করেন। তামিল অভিনেত্রী মেনকা এবং মালায়ালাম চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক সুরেশ কুমারের পরিবারে জন্মগ্রহণ করেন কীর্তি। তার একজন বড় বোন আছে যার নাম রেবতী সুরেশ। প্রাথমিক পর্যায়ের পড়াশোনা তিনি তামিলনাড়ু চেন্নাইয়ে করেন। তিনি ফ্যাশন ডিজাইনের উপর স্নাতক ডিগ্রি অর্জন করেন পার্ল একাডেমি থেকে। চেন্নাই ফিরে আসার আগে তিনি তিরুবনন্তপুরমের পাত্তমে কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়াশোনা করেন। লন্ডনে ফ্যাশন ডিজাইনের উপর দুই মাসের ইন্টার্নশিপ শেষ করে স্কটল্যান্ডে চার মাসের একটি মিনিমা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ফ্যাশন ডিজাইনকে একটি গুরুত্বপূর্ণ ক্যারিয়ার হিসাবে দেখেন kreethy suresh। তার প্রাথমিক কর্মজীবন শুরু হয় পিতা সুরেশ কুমারের প্রযোজিত চলচ্চিত্র দুই হাজার সালের পাইলস, দুই হাজার এক সালে আচানিয়ানেনিক্কিষ্টম, দুই হাজার দুই সালে কুবেরান এবং আরও কয়েকটি টেলিভিশন ধারাবাহিকে শিশু অভিনেত্রী হিসাবে অভিনয় করেছিলেন। পরবর্তীতে আবার এগারো বছর পর দুই হাজার তেরো সালে গীতাঞ্জলি চলচ্চিত্রে মুখ্য অভিনেত্রী হিসাবে অভিনয়ে আত্মপ্রকাশ করেন। তবে চলচ্চিত্রটি ব্যবসায়িক দিক থেকে তেমন সফলতা অর্জন করতে সক্ষম হয়নি। পরবর্তীতে তিনি দুই হাজার চোদ্দ সালে অভিনয় করেন রাফি পরিচালিত রিং মাস্টার ছবিতে, যেখানে তিনি দিলীপের বিপরীতে অভিনয় করেন। ছবিটিতে অন্ধ মেয়ে ভূমিকায় অভিনয় করেন এবং বাণিজ্যিকভাবে সফল হয়। কীর্তি দুই হাজার চোদ্দ সালে একসাথে বেশ কয়েকটি তামিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন। দুই হাজার পনেরো সালে ইধু এন্না মায়াম তামিলে তার অভিনীত প্রথম ছবি, যা কিনা বক্স অফিসে সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়। বাকি সিনেমাগুলি সাফল্য অর্জন করার পরেও দুই হাজার পনেরো সালে অনেক ছবিতে চুক্তিবদ্ধ হয়ে কাজ শুরু করেও বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন। দুই হাজার ষোলো সালে নেনু সাইলাজা ছবির মাধ্যমে তার তেলেগু চলচ্চিত্রের অভিষেক হয় এবং সেখানে তিনি রাম পথিনেনির বিপরীতে অভিনয় করেন।
কীর্তি দুই হাজার সতেরো সালে যে তিনটি ছবিতে অভিনয় করেন তা হল ভৈরভা, পাণ্ডু ও নেনু লোকাল। কীর্তির দুই হাজার আঠারো সালের চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে অগ্নিয়াতবাসী, থানা সন্ধ্যা কুট্টম, মহান্তি, সিকুয়েল স্যামি স্কোয়ার, সান্দাকোজি টু এবং সরকার। দুই হাজার উনিশ সালে মালায়ালাম চলচ্চিত্রগুলি হল মারাক্কর, আরবিকাদালিন্তে সিংহাম, মনুমুদু টুয়ে তার একটি বিশেষ উপস্থিতি রয়েছে। দুই হাজার কুড়ি সালের Miss India, good luck Sakhi, Rang De ও আন্নাথে। এখনও পর্যন্ত তার ঝুলিতে রয়েছে সিরেন, রঘু থাথা, রিভলভার রীতা ও কান নিবেদী। কীর্তি এখন পর্যন্ত মোট সতেরোটি পুরস্কারের মনোনয়ন পেয়েছেন, তার মধ্যে দশটিতে বিজয়ী হয়েছেন। দুই হাজার আঠারো সালের গীতাঞ্জলি চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ নারী হিসাবে বিবেচিত হয়, এমনকি এশিয়ার মধ্যে ষোলতম পুরস্কার বিজয়ী হন। ইধু এন্না মায়াম চলচ্চিত্রে অভিনয়ের জন্য বর্ষসেরা উদীয়মান নারী তারকা ক্যাটাগরিতে এডিসন পুরস্কার ও শ্রেষ্ঠ নারী অভিষেক ঘটে কীর্তির। কি তামিল ক্যাটাগরিতে পঞ্চম দক্ষিণ ভারতীয় আন্তর্জাতিক চলচ্চিত্রে পুরস্কার বিজয়ী হন। নেনু সাইলাজা চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী ও বর্ষসেরা মনোরঞ্জক ক্যাটাগরিতে জি তেলুগু সুবর্ণ পুরস্কার বিজয়ী হন। নাদিগিয়ার থিলগম চলচ্চিত্রে অভিনয়ের জন্য বিশেষ জুরি বিভাগে নরওয়ে তামিল চলচ্চিত্র উৎসব পুরস্কার পান। kreethy suresh অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্রে গানও গেয়ে থাকেন। তিনি দুই হাজার আঠারো সালে স্যামি স্কয়ার চলচ্চিত্রে বিক্রমের সাথে দ্বৈতসঙ্গীত পুধু মেট্রো রেল গানটি গেয়েছিলেন। বন্ধুরা, কীর্তি সুরেশকে তোমাদের কেমন লাগে তা যেন কমেন্ট করতে না ভুলো।